মনে পড়ে বাবার কাছে প্রথম সাইকেল আবদারের কথা? ছোটবেলায় বাবার কাছে সাইকেল আবদার করে নাই এমন মানুষ হয়তো কমই আছে। আমিও এর ব্যতিক্রম নই। হয়তো বাবার সামর্থ্য ছিল না। আজ বাবা নেই, শুধু মনে পড়ে সেই পুরনো দিনের কথা, সেই সব সংগ্রামী বাবাদের স্মরণে যারা স্বপ্ন দেখাতে পেরেছেন কিন্তু পূরণ করতে পারেননি। Cycle Paradise নিবেদন করছে এক নতুন যাত্রা।
আজকে থেকে প্রায় 14 বছর আগে আমার এই সাইকেল লাইফের যাত্রা শুরু হয়। সেটা আমার এক বন্ধুর হাত ধরে ছোট একটা চাকরির মাধ্যমে সিএস সাইকেল ইন্ডাস্ট্রি থেকে। তো সেখানে আমি কিছুদিন থাকার পরে ওখান থেকে আমাকে লায়ন সাইকেলে ট্রান্সফার করা হয়, যেটা বাংলাদেশের বিগেস্ট শপ বলতে পারেন, ব্র্যান্ড বলতে পারেন। সেখান থেকে মূলত আমি আত্মবিশ্বাস পাই আমার বিজনেস করার। তো আমার সাইকেল প্যারাডাইসের আগমন বলতে পারেন। Cycle Paradise নামটা হওয়ার একটা কারণ, ছোটকালে যখন আমি আমার বাবার কাছ থেকে কোনো কিছু চাইতাম তো বাবা বলতো যে জান্নাতে গেলে বাবা সব কিছুই পাবা। তো বাবাকে আমি জিজ্ঞেস করতাম যে জান্নাতে গেলে কি সাইকেলও পাওয়া যাবে? তখন বাবা একটু হাসে বলতো যে অবশ্যই বাবা। তো সেখান থেকেই মূলত এই নামটা আসে।
তারপরেও আমি আমার ফেসবুক ওয়ালে এবং বিডি সাইক্লিস্টের পেজে আমি কিছু নাম সাজেস্ট চাইছিলাম। তো সেখানে অনেকেই পরিচিত বিভিন্ন নাম সাজেস্ট করছে। তো এই নামটাও এর কাছাকাছি ছিল, বাট সেম নাম ছিল না। তারপরে হচ্ছে আমি আমার এই নামটা দেই। তো সেখান থেকেই আমাদের এই সাইকেল প্যারাডাইসের যাত্রা শুরু হয়।
Cycle Paradise নিয়ে তো আমাদের অনেক স্বপ্ন আছে। আমরা ছোট থেকে আজ পর্যন্ত এই পজিশনে আসছি, তো আমাদের ইচ্ছা সামনের দিকে আরো উপর দিকে যাওয়া। তো উপর দিকে যাইতে হলে আমাদেরকে অবশ্যই আরো অনেক কিছুই পার করতে হবে, অনেক পাড়ি দিতে হবে, পথ পাড়ি দিতে হবে। তো আমাদের ইচ্ছা হচ্ছে আমরা বাংলাদেশের কমিউনিটিতে যাতে রিজনেবল প্রাইসে সবাইকে সাইকেল দিতে পারি, কম্পোনেন্ট দিতে পারি, সবাই যেন আরো আগ্রহ বাড়ায়, সাইক্লিংয়ের আরো আগ্রহ আসে, মনোযোগ বাড়ায়, তো সবার হাতে যেন সাইকেল থাকে, এটি হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
সাইকেল চালানোর আপনার অনেক ধরনের উপকার আছে, যেমন আপনার শরীর অসুস্থ, আপনার ডায়াবেটিক্স বা অনেক সমস্যা আছে, আপনি সাইক্লিং করলে এগুলো থেকে রোগ মুক্ত থাকতে পারবেন। প্লাস আমাদের দেশে তো প্রচুর পরিমাণে জ্যাম থাকে, আপনি কোথাও যদি যাইতে চান তাহলে 2 ঘন্টা 1.5 ঘন্টা চলে যায়। সেখানে যদি আপনি সাইকেল চালান সেখানে আপনি 30 মিনিট বা 25 মিনিট আপনি সেই গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। তো আমাদের সাইক্লিং এ অনেক উপকার আছে এবং পরিবেশের জন্য অনেক ভালো, কোনো পরিবেশের কোনো ক্ষতি করবে না, সাইক্লিং পরিবেশের জন্য আরো ভালো। তো এরকম অনেক ধরনের উপকার আছে যেটা মানে বলে শেষ করার মতো না। বলতে গেলে সাইকেলিং হচ্ছে বেস্ট, আপনি বলতে পারেন। শৈশব নিয়ে তো অনেকগুলোই গল্প আছে, তার মধ্যে একটা গল্প শেয়ার করি। ছোটবেলায় বন্ধু বান্ধব নিয়ে প্রায় ঘুরতে বেরোতাম, আর বিশেষ করে হাতিরঝিল যেতাম, কারণ হাতিরঝিল তখন নতুন নতুন হয়েছে, দেখতে খুব সুন্দর, আলো লাইট জ্বলে। বন্ধুকে নিয়ে একদিন হাতিরঝিল গেলাম। হাতিরঝিল যাওয়ার পরে ওরে জিজ্ঞেস করলাম যে আমার এক আত্মীয় দাওয়াত আছে, তুই যাবি কিনা? বান্দারে জিজ্ঞেস করতে দেরি, কিন্তু সে রাজি হতে দেরি নাই, তার কাছে টাকা থাকুক বা না থাকুক, ভাই বন্ধু বান্ধব বুঝিনি তো, মানে এক পায়ে দাঁড়া, সে যাবেই। বলার পরে আমরা দুজন মিলে সাইকেল নিয়ে বের হয়ে গেলাম। তো হাতিরঝিল চক্কর দেব। চালানো অবস্থায় আমরা দুজন রেস করতেছি আর কি, ও একবার আমার আগে যায়, আমি একবার ওর আগে যাই। যাওয়ার পথে হুট করে একটা সুন্দরী মেয়ে সামনে দিয়ে আসতেছিল আর কি। আসার পথে আসতেছিল, তো আমার বন্ধু পিছন থেকে আইসা স্পিডে আইসা আমার লাগাই দিল। আমি যেহেতু স্লো করছি, সে আর স্পিড কন্ট্রোল করতে পারে না, সে আইসা আমার লাগাই দিল। লাগাই দেওয়ার পরে দুজনে পড়ে গেলাম। ভাই মান ইজ্জত তো গেছে গেছেই, সামনে মেয়েটার সামনে আমরা দুজন পড়ে গেছি। মেয়ে তো দেখা হাসতেছে, এখন আমরা তো লজ্জায় কিছু বলতে পারতেছি না। তো আমারও হাত ছিলে গেছে, পা ছিলে গেছে, ওরও হাত পা ছিলে গেছে। তখন উঠলাম, উঠে বললাম যে শালার ভাই, পিছন থেকে যে আসলি, আসে যে লাগাই দিলি, কাজটা কি ঠিক করলি? ইজ্জত তো তোরও গেছে আমারও গেছে। মাঝখান দিয়ে ও মজিনা চলে গেল। তো আর কি করার, তো উঠলো, উঠে বললো যে সরি বন্ধু, কি আর করার, হয়ে গেছে। পরে বললাম যে এই হাত পা ছিলা নিয়ে কি দাওয়াত খেতে যাবো? দাওয়াতটা তো মিস হয়ে গেল। ভাই এর চেয়ে কষ্ট আর কি হইতে পারে। তারপর আর কি উঠলাম, উঠে আবার দুজন মিলে একটা চক্কর দিলাম, আর যাওয়ার পথে অনেক সুন্দরই দেখলাম, এরপর আর পড়ি নাই।
Cycle Paradise আমরা যখন শুরু করি তখন আমাদের সর্বপ্রথম সার্ভিসিং দিয়ে শুরু করি বলতে গেলে, তার পাশাপাশি কিছু অ্যাক্সেসরিজ এবং পার্টস ছিল। আর এখন আলহামদুলিল্লাহ আমাদের কাছে parts, accessories, service A to জেডই পাবেন, সব কিছুই পাবেন আমাদের কাছে। আমরা ছোটোদের সাইকেল থেকে বড়দের সাইকেল সব কিছুই আমরা এখানে বিক্রি করি বা আমাদের স্টকে পাবেন। আর এখন অনেকেই প্রিমিয়াম সেগমেন্টে যাচ্ছেন, একটু ভালো কোয়ালিটির সাইকেল চাচ্ছেন, যারা একটু আরামদায়ক সাইকেল চান বা বাইরের থেকে ইম্পোর্ট করা সাইকেল চান। অনেকের নিজের ইচ্ছা মতো সাইকেল বিভিন্ন ওয়েবসাইটে দেখে দেখে আমাদেরকে স্ক্রিনশট বা আমাদের ছবি পাঠালে আমরা ওই সাইকেলগুলো এনে দেই বাংলাদেশে। ওই প্রি অর্ডার বলতে পারেন, প্রি অর্ডারের মাধ্যমে সাইকেলের যে কোনো অ্যাক্সেসরিজ, পার্টস বলেন সব কিছু আমরা নিয়ে আসি। আর আমাদের স্টকে তো সবই আছে বলতে গেলে আলহামদুলিল্লাহ। তার পাশাপাশি অনেকেই এখন কাস্টম বিল করেন, যারা স্ট্যান্ড বাইসাইকেল বানাইতে চান, স্ট্যান্ড বাইসাইকেল নিতে চান, তারা অনেকে নিজের পছন্দ মতো সাইকেল বিল করেন। তো এটার অপশন আমাদের কাছে আছে। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের ফ্রেম আছে, ফর্ক আছে, ভালো সাউন্ডের হাব আছে এবং পাশাপাশি ভালো কোয়ালিটির ব্রেক, পারফরমেন্সের জন্য ভালো ব্রেক এবং আর অনেক অ্যাক্সেসরিজই আমাদের কাছে আছে, যেগুলো আমাদের স্টকে দেখতে পাবেন বা আমাদের শপে আসলে আপনারা দেখতে পারবেন। তো আমরা প্রায় 7 বছর যাবত, 7 থেকে 8 বছর হয়ে গেছে আমাদের সাইকেল প্যারাডাইসের। আমরা এই পর্যন্ত আমাদের কাস্টমারদেরকে যে সকল সার্ভিস দিছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো রিভিউ আছে। তো আমরা চাইবো যে সামনে আরও আমাদের এই সার্ভিসটা ধরে রাখতে এবং কাস্টমার যে রিভিউটা ধরে রাখতে। আর আমাদের প্রত্যাশা থাকবে কাস্টমারের সাথে আমাদের যে বন্ডিংটা ছিল সেটা অটুট থাকুক। আর আপনাদের স্বপ্ন তৈরি করতে চাইলে সাইকেল প্যারাডাইসে আসুন। এখানে শেষ হয় না কোনো যাত্রা, শেষ হয় না কোনো স্বপ্ন। স্বপ্ন দেখি আমরা একদিন আকাশ ছুব ইনশাআল্লাহ। Cycle Paradise, সাইকেল ও জীবনের গল্প।